পুরুষ হীন একজন নারী কখনোই সফল হতে পারে না এবং পরিপূর্ণ হতে পারে না। বাট সে জায়গায় যখন একটা নারী একজন পুরুষকে আস্থা করে বা বিশ্বাস করে তার সর্বোচ্চ দিয়ে, বাট সেটা নিয়ে আপনারা জানেন বর্তমানে মানে পুরো লাইফটাকে হেল্প করে দেওয়া হচ্ছে। মানে সেদিক থেকে আমি আমার দিক থেকে বুঝি পুরো পৃথিবীটাকে ধ্বংস করে দিল একটা মানুষ। তো এই দিক থেকে মানে আমার সাথে যা ঘটছে, মানে আমি সেই থেকে ফিল করি যে রিলেশন তো ভাবাই যায় না, মানে মানুষ শব্দটাকে জাস্ট আমি ঘৃণা করি। আমি এতটুকু ইয়ে হয়েছি,
আপনি নিজেকে কি ভাবেন?
সাধারণ একজন মানুষ,
সুন্দরী নিজেকে ভাবেন কিনা?
সুন্দরী না, হ্যাঁ আলহামদুলিল্লাহ আল্লাহ যেরকম বানিয়েছে স্বাভাবিক, সবার মতো।
কিরকম?
মানে আমি বলবো না না ওর থেকে আমি বেশি সুন্দর, আমি মানুষ, এটাই আমার পরিচয়।
না, তারপরে আছে না যে আমি ওই নায়িকার মতো আমি নিজেকে সুন্দরী ভাবি।
না না, আরেকজনের সাথে কম্পেয়ার করা যাবে না। পর্যন্ত আমি ছেলে বলেন, মেয়ে বলেন, ছোট বলেন, বড় বলেন, যাকে বিশ্বাস করছি এবং যারই আমি হেল্প করতে গেছি এমন হয়েছে, তার থেকে আমি কষ্ট পেয়ে আসছি, এবং ক্ষতিগ্রস্ত হয়ে আসছি। এবং প্রতিবার এরকম হয়েছে, যার কারণে আমার কোনো মেয়ে ফ্রেন্ড নেই ক্লোজ, এই আর কি। আমি মানুষ শব্দটাকে খুব ভয় পাই। যেমন এখানে আমার আব্বু বুঝতে পারে, হ্যাঁ, যেমন হতে পারে যে ছোট থেকে আমার আব্বুকে দেখে আসছি, বা আমাদের সাথে কোনো অন্যায় ঘটছে, বা আমার আম্মুর সাথে কোনো অন্যায় ঘটছে, বা আমি আমার সাথে ঘটছে, এরকম হতে পারে না, বা আমার চোখের সামনেও হচ্ছে। আমার জার্নালিস্টে পড়ার শুধু এই একটাই কারণ যে আমার অনেক অনেক অন্যায় হয় আমার সামনে, আমি যেগুলো প্রতিবাদ করতে পারি না, কারণ আপনারা বলবেন যে আপনি মেয়ে এখানে কেন, তখন আমি এই জন্য আমি চাই যে আমি নিজের অধিকার অর্জন করে যেন সেখানে দাঁড়াতে পারি, কেউ যেন আমাকে এই কোশ্চেনটা না করতে পারে যে আপনি মেয়ে আপনি কেন এখানে।
না, মেয়েরা তো অনেকেই তো জার্নালিজমের লেখাপড়া করছে।
হ্যাঁ, বাট আমার শুধু এই একটাই কারণ যেন আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি এবং যা হচ্ছে আমাদের চোখের আড়ালে সেগুলো যেন আমি সামনে তুলে আনতে পারি।
আচ্ছা, কি অন্যায় হচ্ছে সেগুলো যদি একটু বর্ণনা করেন।
যেমন আপনারা দেখতে পারেন যে আমাদের সামনে সবাই হ্যাপি আছে দেখাচ্ছে, কোনো দাম্পত্য, তো ওরা ওরা এর আড়ালে ভালো নেই। কেউ আছে, কোনো নারী আছে যে সন্তানের দিক তাকিয়ে ও মৃত মৃত মানে ব্যক্তির মতো সে তার জীবনটা কাটিয়ে দিচ্ছে। সে সংসার ভাঙবে এই ভয়তে তার প্রতিবাদও করতে পারছে না এবং সে কাউকে জানাতেও পারছে না। তো আমাদের কি উচিত, সেগুলো বের করে তার হাজবেন্ডকে বুঝিয়ে, বা সেটা শাসন করে হোক, বুঝিয়ে না হলে শাসন করে হোক, যেমনি হোক সেটাকে সমাধানে আনা, এবং তা দেখে যেন আরও 10টা পুরুষ যেন ঠিক হয়ে যায় এবং সেই কাজটা যেন না করে। আমি চাই সবাই সমান অধিকারে সমান অধিকার পেয়ে সমানভাবে বাঁচুক।
সেক্ষেত্রে প্রেমের কোনো অফারের থেকে প্রতারণার শিকার হয়েছেন কিনা?
না না, প্রেম না।
কারোর সাথে প্রেম করেননি বা কেউ আপনাকে অফার দেয়নি?
হ্যাঁ, অফার দিছি, অফার
তার সাথে কি সম্পর্ক করেছেন?
এটা সম্পর্ক না, মানে প্রেম তো আপনি প্রেম কি বলবো, হয় না যে ভালো লাগা থেকে, এটা হয়নি কখনো আমার। এটা হয় না যে আপনি আমাকে মেন্টালি সাপোর্ট দিচ্ছেন, সেই থেকে আপনার প্রতি আমার একটা মায়া, বা আপনি এরকম কিছু বুঝাইছেন যে আপনি অসহায়, সেই থেকে আপনার প্রতি একটা মায়া, জাস্ট এইটুকু।